বছরের প্রথম দিনেও ইকোপার্কে প্রাতঃভ্রমণে আসেন দিলীপ ঘোষ। যথারীতি সাংবাদিকদের সঙ্গে কথাও বলেন তিনি। কথা প্রসঙ্গে তৃণমূল সরকারকেও বেঁধেন বিজেপির সাংসদ।
দেখুন, পশ্চিমবঙ্গকে যে পশ্চিম বাংলাদেশ বানাবার যে একটা চক্রান্ত মমতা ব্যানার্জি শুরু করেছেন, এগুলো তার প্রমাণ। রাজ্য হিসাবে তার আলাদা জাতীয় সঙ্গীত, তার আলাদা, এরপরে পতাকা চাইবেন, আগে তো আলাদা পার্লামেন্ট চেয়েছেন। তো আমাদের সংবিধানে কি এই ব্যবস্থা আছে নাকি কোথাও যে আলাদা কিছু করতে হবে? ভারত একটা দেশ, তার জাতীয় সঙ্গীত, তার পতাকা সব আছে। কাশ্মীরে একদিন আলাদা ছিল বলে সেখানে শ্যামাপ্রসাদকে বলিদান দিতে হয়েছে ভারতে নিয়ে আসতে, এক বিধান এক নিশান এক প্রধান করার জন্য। মমতা ব্যানার্জি বাংলাকে কাশ্মীরের মতো বানাতে চাইছেন, আর সেই জন্য এখানেই যত উৎপাত, যত উগ্রপন্থী, যত বিচ্ছিন্নতাবাদী এখানে এসে আড্ডা করে, অন্য কোথাও যেতে পারে না, কারণ এখানকার মানসিকতাটা এরকম তৈরি হয়ে গেছে। মমতা ব্যানার্জি সেটাকে বাড়াচ্ছে। মমতা ব্যানার্জি না বুঝে অনেক কিছু বলে দেন, ডবল ডবল চাকরি, আর সিঙ্গেল চাকরি তো দিন, চাকরি দিয়েছেন ডিএটা দিন, আর দেওয়ার ক্ষমতাও নেই, ইচ্ছাও নেই। সবচেয়ে বড় কথা, ইচ্ছা থাকলে একবার ভালো করে ওর সঙ্গে কথা বলতে পারতেন সম্মানের সঙ্গে, যে আমরা চেষ্টা করছি, যতটা পাচ্ছি করছি, সবাই সব পারে না, কিন্তু ইচ্ছা থাকা চাই। আর যারা এর জন্য যোগ্যতা অর্জন করেছেন তাদের প্রতি মনে একটু সম্মান থাকা চাই, তাহলেও সমাধান হয়। এই সরকার কোনোদিন দিতে পারবে না। মমতা ব্যানার্জির প্রথম থেকেই এই রয়েছে ট্রেডিশান, যত উল্টোপাল্টা লোককেই গুরুত্ব দেন উনি, কারণ তারা তার কাছে বাফাদার থাকে, ভয় থাকে, তাদের চমকানো যায়। যোগ্যদের উনি কখনো জায়গা দেবেন না। যারা দুর্নীতিগ্রস্ত, যারা ইনডিসিপ্লিন, তার পার্টিতেও সেই ধরনের লোকেদের বলবালা, তাদের সরকারও তাই। নিশানা একদম পরিষ্কার, 2024-এ 25টা সিট, সেই দিকে তাকিয়ে আছি আমরা, আর আমাদের কর্মীরাও সেই দিকে তাকিয়ে লড়াই করছেন। তো গত বছর আমরা অনেক ঘাত প্রতিঘাতে কাটিয়েছি, নতুন বছরের সূর্যোদয় দেখলাম আজকে। সবাইকে শুভেচ্ছা জানাই, নতুন বছর যেন ভালো কাটে, শান্তিতে কাটে। আমরাও তো খুঁজছি কোথায় জোট, আমরা শুধু নয়, জোটে যে পার্টিগুলো তারাও খুঁজছে জোট কোথায়, জোটের নেতাকে, নীতি কী, উদ্দেশ্য কী। খালি মোদি হাটাও, আরে মোদি হাটাও বলতে বলতে নিজেরা হটে গেল তো, অনেকের অস্তিত্ব নেই আজ। উনি তো অনেক কিছু জেনে গেছেন, আগে নিজের পার্টির নেতাদের ব্যাপারটা জানুন, কার বাড়িতে কত টাকা আছে। টাকা যদি কারো বাড়ি থাকে নিশ্চয়ই আজ হোক কাল হোক রেড হবে, কিন্তু টিএমসির লোকেদের কাছে এত টাকা আছে ওগুলো গুনে শেষ করা যাচ্ছে না। আমরা অনেকদিন ধরে শুনছি কেউ মমতা, কেউ সারদা, কেউ রামকৃষ্ণ, কেউ চৈতন্য, কেউ ক্ষুদিরাম। কবে মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ বিন তুগলকের সঙ্গে তুলনা হবে সেটা আমরা দেখছি। আসল তুলনাটা তো কেউ করছে না।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।